देखो तो हम लोग तो साइड साइड है, टंग इतना बड़ा निकाल ले।
আমাদেরই হয় না।
ফোন করো মানুষকে, ফোন করো।
হ্যাঁ।
ঋষিতাকে ফোন করো। শুনিস না, ফোন।
এই যে, এই যে,
ওই যে, হাই করে দাও।
চলো, আমরা সবাই এখন ঘুরতে যাচ্ছি, সব বাচ্চাদেরকে নিয়ে, মায়েরাও বাচ্চারা।
ভিডিও করছে, ফটো করছে।
Good evening friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সকলে অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা তোমাদের ভালোবাসায়। তো আমরা তিন বান্ধবী মিলে ঘুরতে বেরিয়েছি, আর সেই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু বাচ্চাদের স্কুলে বন্ধ আছে, সেই জন্য আমরা তিনজন একটু বেরিয়েছি। আর এই বাচ্চাদের মধ্যে বন্ধুত্ব, সাথে মায়েদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে। তো আমাদের মধ্যেই একজন আছে একটা, মানে কি মন খারাপের কথা বলবো তোমাদের।
কি আছে ভাবো তাহলে শরীরে? এটা রামকৃষ্ণ আশ্রম না মিশন?
ও বিহারের হয়, আর ও
ওখানে
ওখানে আশ্রম দেখলাম।
চলে যাবে, বেশি দিন আর এখানে থাকবে না।
ও আশ্রম, এখানে তাহলে বাচ্চারা থাকে নাকি?
তাই ওর সাথে একটু টাইম কাটালাম সেই বন্ধুর সাথে।
আশ্রম হলে তো থাকবে তো, তাই না?
তো সেটাই একটা স্মৃতির মতো করে ছোট্ট ভিডিও
এই বাবা,
এই দাঁড়া দাঁড়া,
শেয়ার করছি তোমাদের সাথে। তো বাচ্চাদের নিয়ে একটু নদীর পাড়ে এসেছিলাম, সেখানেই এসে
কি যে সাহস রে তোর। ওইখানটায় ওখানে দাঁড়াবেই তো না, তিনটে যে দাঁড় করাবো।
একটু মজা করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, এখনও যারা আমার ভিডিও দেখছো লাইক দাওনি, প্লিজ লাইক করে দেবে, আর সবাই পাশে থাকবে আর ফুল ভিডিও দেখবে।
আমারটা তো ভয়, ওই দুটো দাঁড়াবে না। আমারটা না দাঁড়াতে দেবে। পাপা এখানে দাঁড়াও, এখানে আমার দিকে তাকাও, ওকে দাঁড়াও, ওকে দাঁড়াও, এই দাঁড়াও।
তো এই যে আমরা নদীর পাড়ে ঘোরাঘুরি করছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
কই দেখি পুচি, দেখি
তো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
कमर पे हाथ
দাও দাও,
এরপরে আমরা পার্কে যাব ঘুরতে।
थोड़ा सा
দাঁড়াও, ও আগে তুলো
তো
इधर साइड।
তারপর। এবার এবার তাকাও।
বন্ধুরা সবাই দেখতে থাকো।
डर रही है।
ওরে বাপ রে, যায় নাকি রে? ইধার দেখো তিন।
হ্যাঁ
হ্যাঁ না, ইয়ে করো, করো। এ যায় যায়, দাঁড়িয়ে যায়।
চলো চলো চলো
আমারটা তো এক।
जंगल का वीडियो।
চলো।
চলো চলো, আমার হাত ধরো, আসো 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 আসো, চলো। ও তো খুব দুষ্টু, রনি খুব দুষ্টু।
বাচ্চাদেরকে নিয়ে মজা করতে বেরিয়ে এমন বিপদে পড়েছি আর কি, বাচ্চারা খুবই মারামারি গন্ডগোল করছে।
বাচ্চারা কেউ ঠিকভাবে থাকছেই না। তো আমরা নদীর পাড় থেকে উঠে এলাম, এখন আমরা পার্কে আছি, এক বাচ্চাদের পার্কে।
বাড়ির ফুল হয় না।
তো এখানে অনেক ফুল আছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর বাচ্চারা মাঝে মাঝেই মারামারি গন্ডগোল লেগে যাচ্ছে, আর আমরা ব্যস্ত হয়ে পড়ছি।
হ্যাঁ, বিস্কিট খাতে খাতে।
আনন্দ আর কি করব, আমাদের অত্যাচারেই দিনটা কাটছে। মানে খুব একটা হ্যাপিলি দিনটা আমরা কাটাতে পারিনি, কারণ বাচ্চারা খুবই অত্যাচার করছিল। আর এই যে লাল ড্রেস পরা, ও বেরিয়ে যাবে, মানে পাটনাতে চলে যাবে। তো ওকে নিয়ে একটু সময় কাটালাম আমরা।
ये भी गुस्सा हो जाती है थोड़े से ही, वो भी।
ও বলছে যে আমি তো চলে যাব, তারপরে তোমাদের সাথে আর কোনোদিন দেখা হবে না, তো চলো একটা দিন আমরা একসঙ্গে কাটাই। তো এই দিনটা মানে স্মৃতি হয়ে রইবে ঠিকই, কিন্তু খুব মানে আনন্দের হবে না, একটা মানে কি বলবো মজারই দিন। বাচ্চারা শুধু লড়াই করছে, মারামারি করছে।
रो तुम दोनों रो, हम वीडियो बनाए। कैसे कैसे झगड़ रही है देखो दोनों। এরা তো ঝগড়া শুরু করেছে, ওই কি করে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা কেউ কারোর সাথে খেলছে না, ঝগড়া করেই যাচ্ছে। তো আমরা শুধু সামলাচ্ছি, মানে এই আর কি অবস্থা।
এইদিকে তাকাও বাবা।
তবে বেশ মজাই কেটেছিল এই দিনটা। তো আমাদের হয়তো এই জীবনে আর কারো তিন বান্ধবীর মধ্যে আমাদের দুজন থাকবো আমরা, আর উনি চলে যাবে বিহারে, তখন আর আমাদের সাথে ওর দেখা হবে না।
হ্যাঁ।
হয়তো ফোনে ফোনে যোগাযোগ হবে, কিন্তু এইভাবে আর সময় কাটানো হবে না। তো আশা করি লাস্ট আরেকবার আমরা একবার চেষ্টা করব সময় বের করে ঘোরার। তো যাই হোক, এই যে এই বান্ধবীটা, যার নাম হচ্ছে রমনা।
হ্যাঁ বলো।
তো আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে।
हाँ देखे हम।
সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, আর সবাই অনেক অনেক ভালোবাসা নিও।
ये
আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই।
চল স্কুলে ঢুকাই দিয়ে আসি, জ্বালা এগুলা।